Hello friends, Notun Alap channel আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি শিব ঠাকুরের নামে ছেলেদের নাম। তো আপনি যদি এই ভিডিও দেখে আপনার ছেলের নামকরণ শিব ঠাকুরের নামে করে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখতে পারেন, তাহলেই নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিন আজকের নামগুলি। সর্বজিৎ নামের অর্থ সর্বদা বিজয়ী। মৃদঙ্গ নামের অর্থ পৃথিবী। সোমেশ নামের অর্থ চাঁদ। ধ্রুব নামের অর্থ স্থাবর বা অটল। অভয় নামের অর্থ নির্ভীক। ঈশান নামের অর্থ শাসক। অমৃতেশ নামের অর্থ অমরত্বের প্রভু। যতীন নামের অর্থ শুভ। দেবেশ নামের অর্থ দেবতাদের গুরু। ওমকার নামের অর্থ পবিত্র শব্দ। যোগেশ নামের অর্থ যোগীদের প্রভু। অক্ষত নামের অর্থ নিষ্কলঙ্ক। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.